নমস্কার বন্ধুরা, Anik Jayashree Vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে রান্না করব নিরামিষ। তো বাড়ির পুঁই শাক, তোমাদের দাদাভাই পুঁই শাক পাইনি, মূলো ছুলে দিয়েছে, আলু, ঢেঁড়স, পটল আর মিষ্টি কুমড়ো দিয়ে আমি ঘন্ট বানাবো। আর ঢেঁড়স আর পটল দিয়ে আমি সরষা বাটা দিয়ে চচ্চড়ি বানাবো। তো সবজিগুলো আমি এখন কেটে নিই। আমি আর তোমাদের দাদা ভাই এই যে সবজি কেটে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে আসবো, তারপরে ঘন্ট রান্না করব। আদা জিরে লঙ্কা বাটা করে। আর এই ঢেঁড়সটাও আমি দিয়ে দেবো, কিন্তু পরে দেবো, ধুয়ে নিয়ে আসি তরকারি নামানোর একটু আগে আর কি, কষা কষা হবে তারপরে। আর এই পটল আর ঢেঁড়স আমি সরষা বাটা দিয়ে চচ্চড়ি করব, বেটে নিয়ে আসি। সরষা, আদা, জিরে, লঙ্কা সব বেটে নিয়ে আসি আমি এখন। আমি ঘন্টর জন্য এখানে আদা, জিরে, লঙ্কা সব বেটে নিয়েছি। আর এখানে আমি বাড়িতে বানিয়েছি জিরা, ধনিয়া, তেজপাতা রাঁধুনি দিয়ে এই সেই মশলাগুলো ভেজে রেখেছিলাম, আমি ভালো করে বেটে নিলাম। আর পটল আর ঢেঁড়স চচ্চড়ি বানাবো দেখে লঙ্কা বেটেছি, আর এখানে সরষাটা বেটে নিচ্ছি। সবজি কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। ঢেঁড়সটাও আমি এই ঘন্টর মধ্যেই দেবো। যখন কষানো হয়ে যাবে সবজি দিয়ে মশলা দিয়ে, তারপর আমি ঢেঁড়সটা দিয়ে দেবো। আর এখানে আদা জিরে লঙ্কা আছে, এখানে ভাজা মশলাগুলো বাটা আছে, এখানে সরষা বেটেছি। এই ঢেঁড়স আর পটল দিয়ে আমি চচ্চড়ি বানাবো। তো আমি এখন রান্না করে নিই। আমি এখানে সবজি দিয়ে ঘন্ট রান্না করেছি, গলে গেছে একদম আজকে ঢেকে দিয়ে তারপরে মানে কথা বলছিলাম তো আমার মেয়ের সাথে। আর এটা হচ্ছে ঢেঁড়স আর পটল দিয়ে সর্ষে বাটা দিয়ে আমি চচ্চড়ি রান্না করেছি। কালকে তোমাদের দাদা ভাই আমার চুল কেটে দিয়েছে, আর আমি আমার মেয়ের চুল কেটে দিয়েছি। এখন আমাকে কি করতে হবে, ও ছেলে আবার খাবে না, তাছাড়া ছেলের জন্য আমি পাঁপড় ভেজে নিই, তারপরে সবাই খাওয়া দাওয়া করব। পাঁপড় আমি ভেজে নিয়েছি। আমার ছেলে পাঁপড় ছাড়া ভাত খাবে না নিরামিষ হলে, ওই জন্য পাঁপড় ভাজতে হয় ওর জন্য। তেলটা রেখে দিই। আর ভাতটা বেড়ে আমার ছেলে খেতে বসে গেছে। এই যে আমার মেয়ে খেলছে। কালকে তোমাদের দাদা ভাই আমার চুল কেটে দিয়েছে, আমিও আমার মেয়ের চুল কেটে দিয়েছি। এটা আমার পার্লারের চেয়ার, কিছুটা কাজ মানে শিখেছিলাম পার্লারের। তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে, আমি জামা কাপড় ধুয়েছি, তারপরে রান্না করলাম। আর আমাদের বাড়ির সাথে এই যে মন্দির, দুর্গা মন্দির।
প্যান্ডেল হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।